কোরিয়াতে নতুন প্রেসিডেন্ট সিলেকশন হবে, তার জন্য পুলিশদেরও একটা দল থাকে। তো দেখুন কিভাবে তারা প্রোটেস্ট করছে, এক সাইড দিয়ে যাচ্ছে। এদেরও একটা দল আছে এবং এদের ওখানে যারা হ্যান্ডিক্যাপ্ট আছে তাদেরকে একটু বেশি কেয়ার করা হয়। এই দেখুন, তবে জানি না ভিডিওটা কি হবে, কারণ এখানে অ্যালাউ না ভিডিও করা, বা ভিডিও করলেও সেটা পোস্ট করা। যাই হোক, তোমাদেরকে একটু দেখালাম কোরিয়াতে কিভাবে আন্দোলন হয়। এটা এক রবিবারে হয়েছিল। আমরা একটু বাইরে বেরিয়েছিলাম ঘুরতে। তো তারপর এখান থেকে আমরা কোথায় গেলাম চলো দেখে নিই। এখান থেকে ঘুরে যাওয়ার পর একটা ক্যাফেতে গেলাম। ক্যাফেটা দেখো কত সুন্দর, মানে সমস্ত রকম জিনিস আছে, মানে এত জিনিস আছে প্রত্যেকটা কর্নারে কর্নারে। আর এই স্টাফগুলো কেউ যদি কিনতে চায়, মানে সেল করছে। আমরা অনেকগুলোই, মানে আমাদের তিনজনের জন্য তিনটে কেক, ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। তো সেই বানাতে বানাতে আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। মাঝে মাঝে আমরা যখন এই বাইরে বেরোই, তো তখন কফিটা খাওয়াই হয়ে যায় প্রায়। এই দেখো একটা কিউট বেয়ার, চকো বেয়ার, খুব সুন্দর লাগছে, খুব ইয়াম্মিও বটে। এই হলো ক্যাফের নাম, শপ অ্যান্ড ক্যাফে।